কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আলোচনা হবে দম নিয়ে। শুরুতেই বলে রাখি, এই দম ফুরাবার নয়, এই দম আসছে নতুন ইতিহাস লিখতে। নতুন ইতিহাস লিখবে এই দম। তোমাদের মনে আছে কিনা জানি না, তুফানের অ্যানাউন্সের সময় দমের অ্যানাউন্স হয়েছিল, আর সে সময় আমাদের সাথে পরিচয় করে দেওয়া হয়েছিল ওই দমে লিড ক্যারেক্টার হিসেবে কে থাকতে চলেছে, বাংলাদেশের গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীকে প্রেজেন্ট করা হবে দমের লিড ক্যারেক্টার হিসেবে। চঞ্চল চৌধুরী ওই অ্যানাউন্স মিটিংয়ে একটা কথা বারবার বলছিল যে এই দম তার কাছে প্রচুর চ্যালেঞ্জের, এই দম প্রচুর চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট তার কাছে। চঞ্চল চৌধুরী তো এ পর্যন্ত অনেক ফিকশনে কাজ করেছেন, তো ওইসব ফিকশনেরই সম্পূর্ণ ভিন্ন রূপে তাকে আমরা দমে দেখতে পাবো। এই দমের জন্য তাকে নতুনভাবে হাজির করা হবে, তাকে ভেঙে চুরে হাজির করা হবে। তার কাছে প্রচুর চ্যালেঞ্জের এই দম। তবে সেটা শুধু অ্যানাউন্সেই আটকে গিয়েছিল। গত 2 বছর ধরে এই দম নিয়ে কোনো আপডেটই পাচ্ছিলাম না। বিশ্বাস করেন, যখন দমের অ্যানাউন্স হয়েছিল, দম নামটা শুনেই, দম নামটার ভিতরে না ভাই একটা ভাইব আছে। দম দম নামটা শুনলে একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাব লাগে। আর চঞ্চল চৌধুরী বর্তমানে যে ফর্মে আছে, সে যেই প্রজেক্টটি হাতে নেবে সেটা সে অবশ্যই ভেবেচিন্তে নেবে। আরেকটা কথা, এই দম দিয়ে দীর্ঘদিন পর পরিচালনায় কামব্যাক করতেছে Redwan roni. রেদওয়ান রনির নির্মাণ সম্পর্কে আমরা সবাই অবগত। যেখানে রেদওয়ান রনির মতো গুণী নির্মাতা রয়েছে, chorki রয়েছে, গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী রয়েছে, সেই প্রজেক্ট কিভাবে খারাপ হতে পারে? কোনোভাবেই না। দম নামটা শুনেই ভিতরে একটা আশা জেগেছিল, কিন্তু 2 বছরে সেই আশাটা না ডুবে গিয়েছিল। দম নিয়ে কোনো আলোচনা নেই। এত ভালো একটা প্রজেক্ট, এত বড় একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না কেন? তবে নতুন খবর আবারও নতুনভাবে উঠে এসেছে, সেটা হচ্ছে দম আসছে। কবে আসছে সেটা এখনও ফাইনাল না, তবে নতুন একটা তথ্য দমে অ্যাড হয়েছে হুট করে, নতুন একটা তথ্য যে এই দমে আরেকজন কাস্টিং হয়েছে, আফরান নিশো। অনেকে হয়তো শুনেছেন, জেনেও ফেলেছেন যে হুট করে একটা সিদ্ধান্ত, দমে আফরান নিশোকে রাখা হচ্ছে। এখন কথা হচ্ছে আফরান নিশো কি তাহলে সাইড ক্যারেক্টার প্লে করবে নাকি লিড ক্যারেক্টার? কারণ শুরুতেই তো আমাদের সাথে লিড ক্যারেক্টার হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে চঞ্চল চৌধুরী। কারণ আমরা শুরুতেই জানতে পেরেছি যে এই দম সিনেমাতে চঞ্চল চৌধুরীকে লিড ক্যারেক্টার হিসেবে দেখানো হবে, যেখানে প্রচুর চ্যালেঞ্জ রয়েছে।
একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট দম, সেখানে আবার আফরান নিশো। আফরান নিশো বর্তমানে যে ফর্মে আছে, একটা নাট্য ইন্ডাস্ট্রির অভিনেতা সিনেমা ইন্ডাস্ট্রিতে এসে এভাবে ব্যাক টু ব্যাক হিট দিয়ে যাচ্ছে, সুড়ঙ্গ দিয়ে, তারপর যদিও 2 বছর একটা গ্যাপ রয়েছে, গ্যাপের পর আবার দাগি দিয়ে এসে ফিরেছে, এখন আবার দম, মানে সেই যে প্রজেক্টগুলো হাতে নিতেছে ভালো হচ্ছে। তো যেখানে গুণী গুণী অভিনেতা আছে, নির্মাতা আছে, ভালো প্রডিউসার আছে, সে প্রজেক্ট খারাপ হওয়ার কথায় প্রশ্নই ওঠে না ভাই, সাইডে রাখেন ওই প্রশ্ন। দম অবশ্যই ভালো একটি প্রজেক্ট। দম, এ দম ফুরিয়ে যাবে, নো, এ দম ফুরাবার নয়, কার দম কতটুক সেটাই দেখানোর জন্য আসতেছে এই দম। এখন কথা হচ্ছে আফরান নিশো কি সাইড ক্যারেক্টার না লিড ক্যারেক্টার? দেখেন চঞ্চল চৌধুরী তো সাইড ক্যারেক্টার প্লে করবেই না, কারণ এখানে সে শুরু থেকে লিড ক্যারেক্টার রয়েছে। তো এখন আফরান নিশোকে ঢুকিয়েছে হুট করে, কেউ যে সাইড ক্যারেক্টার করবে বিষয়টা এরকম না। দুজন গুণী অভিনেতা, এখানে দুজনকেই সমান সমান চরিত্রে প্লে করানো হবে, কাউকে যে ছোটো করানো হবে বিষয়টা এরকম না। দুজন দুই মহারথীকে অবশ্যই পাল্লা দিয়ে প্লেব্যাক করানো হবে। তো এই দুজনের, এই দুই মহারথীকে একই স্ক্রিনে দেখার জন্য আমি মুখিয়ে আছি। আপনি কতটুক আগ্রহী এই দম সিনেমাটা নিয়ে? চঞ্চল চৌধুরীর একবারে শুরুর দিকে যখন শুনেছিলাম যে এই দম সিনেমাতে চঞ্চল চৌধুরী রয়েছে, তখন থেকেই আগ্রহটা তুঙ্গে ছিল। আর এখন আফরান নিশোর নামটা শুনে সেই আগ্রহটা আরও বেড়ে গেল। আরেকটা কথা, দম সিনেমাতে নায়িকাকে সেটা নিয়ে কিন্তু একাধিক গুঞ্জন রয়েছে, যে গুঞ্জনগুলো বন্ধুরা একেবারেই সত্যি না। কিছুদিন আগেও শুনেছিলাম যে আফরান নিশো এবং চঞ্চল চৌধুরীর এই দম সিনেমাতে বুবলিকে আমরা দেখতে পারবো। জিনিসটা এখনও কনফার্ম না, কারণ দমের টিম এখনও নায়িকা চূড়ান্ত করে নাই। একাধিক দুইজন নায়িকা থাকতে পারে, তবে আমরা যখন সেটা চূড়ান্ত পর্যায়ে জানতে পারবো আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত এতটুকু আপডেট ছিল। তো তোমরা দমের জন্য কতটুকু আগ্রহী সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। আমি প্রচুর এক্সাইটেড এই দুই মহারথীকে একসঙ্গে বড় পর্দায় দেখার জন্য। তোমরা কতটুকু এক্সাইটেড অবশ্যই বলে যাবে। আর দমের নায়িকা কে হতে পারে গেস করে তোমরা বলে যেও কমেন্টে। Bye bye.